দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, সে তো এখনো বাড়ি ফিরলো না। কোনো বিপদ হয়নি তো? আরে এ তো সেই কুকুরটা। ও মা, কি বলছিস? যাবো তোর সাথে? চল চল। ও মা, তোমার কি হলো গো?
এই শুকনো ডালটা কাটতে গিয়ে নিচে পড়েছি, পায়ে মনে হচ্ছে একটু মোচ ধরেছে। ভালোই হলো তুমি এসেছো, আমাকে একটা লম্বা কাঠ দাও তো, লাঠি বানিয়ে মনে হচ্ছে আস্তে আস্তে হেঁটে যেতে পারবো।
ভাগ্যে সেই কুকুরটা ছিল, আমাকে পথ দেখিয়ে আনলো তোমার কাছে।
উফ, আজ সারাদিন কাঠ ফাটা রোদে খুব পরিশ্রম হয়েছে, এখন বাড়ি ফিরে একটু শান্তি।
সত্যি গো, ভীষণ গরম পড়েছে। আর এই গরমে রোদে পুড়ে তোমায় কাঠ কাটতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে না গো? যদি শরীর খারাপ হয়?
আরে না না, তুমি অত চিন্তা করো না গিন্নি, দুজনের সংসারে এইটুকু পরিশ্রম কিছুই না।
কুকুরটা কিভাবে ডাকছে দেখো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ডাকছে তো, চলো তো দেখি কি হলো।
ও মা, এ তো ডেল, ও এখানে কি করছে?
তাই তো, কতদিন পর এলো বলো তো, নিশ্চয়ই কিছু হয়েছে।
কি করুণ মুখে ডাকছে, কি হয়েছে বলো তো?
মুখ দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে। আহারে, মুখটা একেবারে শুকিয়ে গেছে।
তাই তো, তুমি ঠিক বলেছো, খুব খিদে পেয়েছে মনে হয়। আমি যাই, দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। কুকুরটা কিভাবে ডাকছে দেখো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ডাকছে তো, চলো তো দেখি কি হলো।
ও মা, এ তো ডেল, ও এখানে কি করছে?
তাই তো, কতদিন পর এলো বলো তো, নিশ্চয়ই কিছু হয়েছে।
কি করুণ মুখে ডাকছে, কি হয়েছে বলো তো?
মুখ দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে। আহারে, মুখটা একেবারে শুকিয়ে গেছে।
তাই তো, তুমি ঠিক বলেছ, খুব খিদে পেয়েছে মনে হয়। আমি যাই, দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
তাই যাও গিন্নি, ভিতরে গিয়ে দেখো কি আছে। যা আছে তাই দিয়ে দাও, ও ভালোবেসেই খাবে। রে ডেল, তাই না?
আমি যাই তাড়াতাড়ি, দেখি গিয়ে কি আছে। তুমি ডেলকে ভিতরে নিয়ে এসো।
আয় ডেল আয়, ভিতরে আয়।
মনে আছে, এই ডেলের জন্যই আমি তোমাকে ফিরে পেয়েছিলাম।
হ্যাঁ, ডেলের জন্যই তো আমি প্রাণ ফিরে পেয়েছিলাম, না হলে যে কি হতো।
ভাগ্যিস ডেল তোমাকে জঙ্গলে অসুস্থ অবস্থায় দেখতে পেয়ে আমাকে ডেকে নিয়ে গিয়েছিল, না হলে কি যে হতো, তোমাকে খুঁজেই পেতাম না।
সত্যি ডেল, তুই আমার প্রাণদাতা। আর ডেলের মালিক শঙ্কর, সেও খুব ভালো লোক।
শঙ্কর তো শহরে ব্যবসা করে, অনেকদিন দেখা হয়নি কিন্তু।
আরে ওই তো সেই কুকুরটা খগেনবাবুর প্রাণ বাঁচিয়েছিল, ওকে তো চিনি আমি। দাঁড়াও দাঁড়াও, আমি খবর দিচ্ছি গিয়ে। শিগগির চলুন, আপনাদের ওই কুকুরটা ওই ওই রাস্তার ধারে পড়ে আছে, একটা গাড়ির ধাক্কায় খুব লেগেছে ওর।
সে কি? হ্যাঁ গো, কি কি বলছে ও? আমাদের ডেলের কি হয়েছে?
আর সময় নষ্ট না গিন্নি, শিগগির চলো গিয়ে দেখে আসি কি হলো ডেলের।
তাই চলো, তাই চলো। ডেল, ডেল, কি হয়েছে তোর বাবা? খুব লেগেছে না? দেখো না, ও চোখ খুলছে না। হায় হায়, কি হবে এখন?
আহা গিন্নি, অত উতলা হয়েও না, চলো চলো ওকে বাড়ি নিয়ে যাই। খুব বেশি লাগেনি বুঝলে গিন্নি, এই ব্যান্ডেজ করে দিলাম, তারপর ডেল কিছুদিন বাদে থেকেই দৌড়বে, তুমি দেখে নিও।
এই গরম দুধটুকু ওকে একটু খাইয়ে দেই, তবেই না জোর আসবে, তবেই না দৌড়বে।
ডেল, কি হয়েছে ডেল তোর? এই তো বেশ দাঁড়াতে পারছিস। আপনাদের অশেষ ধন্যবাদ, আপনাদের জন্যই আমার ডেল বড় বিপদ থেকে রক্ষা পেল। ভাগ্যিস আপনারা দেখতে পেয়ে ওকে শুশ্রূষা করে বাঁচিয়ে তুললেন।
এ তো আমাদের কর্তব্য। একদিন তো ওই আমাকে বাঁচিয়েছিল, সেদিন ও না থাকলে কি যে হতো।
ডেলসোনা আমাদের খুব আদরের, ওর কিছু হয়ে গেলে কি যে হতো ভাবলেই গায়ে কাঁটা দেয়।
আচ্ছা, এবার আমি ডেলকে নিয়ে রওনা হই। কিছুটা তো ভালো আছে, তাই অসুবিধা নেই।
সত্যি ডেলের উপর খুব মায়া পড়ে গেছে আমাদের। ঘরটা কেমন আবার ফাঁকা ফাঁকা হয়ে গেল।
সে তো ঠিকই গিন্নি, কিন্তু কি করবে বলো, নিজের ঘরে তো ওকে ফিরে যেতেই হতো।
ইস, গায়ে কত জ্বর, খুব কষ্ট হচ্ছে না? তুমি চিন্তা করো না, আমি যাই শহরে একবার, ডাক্তার ওষুধপত্রের ব্যবস্থা করি। তবে তোমাকে একা ফেলে একা যাই কি করে?
না গো, সে হয় না। তুমি শহরে কিছুই তো চেনো না, তাছাড়া হাঁটু আর কোমরে ব্যথা তোমার। চিন্তা করো না, জ্বর নেমে যাবে দেখবে।
কি রে ডেল, কি হয়েছে? এরকম ডাকছিস কেন? কি হলো? আচ্ছা চল চল, কোথায় যেতে হবে চল। তবে একটু সবুর কর বাপু, সাইকেলটা আনি। ডেল, এত জোরে দৌড়াস না, না জানি কি হলো কে জানে। কি হয়েছে ওনার? খুবই তো অসুস্থ মনে হচ্ছে।
আর বলবেন না, গত দুদিন ধরে খুব জ্বর। প্রথমে ভাবলাম সামান্য কিছু, কিন্তু তারপরেই বাড়তে থাকলো। এখন কি করব ভেবে পাচ্ছি না। একা দুজন থাকি, কি করে ওকে একা ফেলে রেখে যাই ডাক্তারের কাছে? যদি কিছু হয় এর মধ্যে।
ও, এবার বুঝেছি, এই জন্যই ডেল আমাকে ডেকে আনলো, তাই জন্যই ডেল এত ছোটাছুটি করছিল।
ডেল, ডেল আপনাকে ডেকে আনলো, মানে আপনাকে খবর দিল?
হ্যাঁ ঠিক তাই। এবার আর আপনার কোনো চিন্তা নেই, আমি এসে গেছি তো। আমি গিয়ে ডাক্তার ডেকে আনছি, আপনি ততক্ষণ ওনার মাথায় জলপট্টি দিতে থাকুন। ডেল, এখানেই থাকিস কিন্তু।
না, বিশেষ চিন্তার কিছু নেই। ওষুধগুলো খাইয়ে দিন, উনি ভালো হয়ে যাবেন। তবে আরো দেরি হলে কিন্তু ওনাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতে হতো।
আর কোনো ভয়ের কিছু নেই তো?
না না, ভয় নেই। তবে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো সময় মতো খাওয়াতে হবে। কাল কেমন থাকেন জানাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।
ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ আপনার প্রাপ্য। আপনি ঠিক সময়ে খবর দিয়ে আমাকে ডেকে না আনলে কোনো বড় বিপদ হতে পারত।
তবে তো ধন্যবাদ ডেলকে দিতে হয়। ডেল ছুটে গিয়ে আমাকে নিয়ে না এলে তো আমি জানতেই পারতাম না উনি অসুস্থ, আর আপনাকেও ডেকে আনতে পারতাম না।
সত্যি ডেল আমার কাছে দেবদূত। দু দুবার ও আমার প্রাণ বাঁচালো।
সত্যি ওই আমাদের পরিত্রাতা।
আপনারা ওর প্রাণ বাঁচিয়েছিলেন, সেবা শুশ্রূষা করে ওকে ভালো করে তুলেছিলেন, ওই হয়তো তার প্রতিদান দিল।
আমি তো সব শুনে অবাক হয়ে যাচ্ছি। তবে এটা হয়তো ওর প্রতিদান নয়, ভালোবাসা।